বাচ্চারা যখন একদমি সবজি খায় না, তার জন্য আজকে একটা অন্যরকম রেসিপি বানালাম শাক সবজি দিয়ে। আর এই রেসিপিটা এত মজার হয়েছিল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে করতে পারেন। আর আমি করেছি এখানে পুঁই শাক দিয়ে। তো পুঁই শাক নিয়েছি এখানে এক কাপের মতো। তারপরে যে এক কাপের একটু কম হবে এখানে আমি লাল শাক কুচি দিয়েছি। তারপর এখানে হাফ কাপ দিলাম আলু, মানে যেরকম গ্রেট করা কাঁচা আলু। আর এই যে কিছুটা পেঁয়াজ কুচি দিলাম, তারপরে যে কাঁচামরিচ কুচি দিলাম। আর এখানে কিন্তু আপনারা আপনাদের ঝাল মতো মানে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এখানে দিলাম চালের গুঁড়া, তারপর এক চা চামচ দিলাম আদা বাটা আর স্বাদ মতো লবণ দিলাম এখানে। আর এখানে দিলাম এক চা চামচের একটু কম হবে লাল মরিচের গুঁড়া, তারপরে যে হাফ চা চামচ দিলাম হলুদের গুঁড়া। আর এখন একটা ডিম দিয়ে দেবো এখানে। তারপরে যে নর্মাল পানি দিয়ে আমি একটা মানে ব্যাটারের মতো তৈরি করে নেব। মানে আর এই নাস্তাটা তৈরি করতে হলে কিন্তু মানে বেশি তেল খরচও হবে না। এখন এই যে সম্পূর্ণ ভালো করে মিশিয়ে নিব আমি। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সাথে একটা বেল আইকনটা আছে, সেটা ক্লিক করে রেখে দেবেন, তাহলে আমার প্রতিদিনের ভিডিও নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। আর এখন একটা ননস্টিক প্যান নিয়েছি, তারপরে যে সামান্য পরিমাণে তেল দিলাম এখানে। আর এটা দেখেই বুঝতে পারছেন যে আমি এটা কীভাবে দিব আর কি। আর বাচ্চারা যারা মানে সবজি খায় না, তাদেরকে কিন্তু বিভিন্ন ধরনের টেকনিক দিয়ে মানে খাওয়াতে হয়। আর আজকে ভাবলাম যে এভাবে করে খাওয়াই, তো বাচ্চারা কিন্তু খুবই মানে পছন্দ করেছে। আর এটা চালেরও একটু ক্রিস্পি ছিল, তারপরে ডিমের একটা ফ্লেভার ছিল, সব মিলিয়ে অসাধারণ হয়েছিল। আর বড়রা কিন্তু অনেক পছন্দ করবে এই খাবারটা, কারণ এখানে আমি কিন্তু ঝালও দিয়েছি, মোটামুটি ঝাল দিয়েছি। আমার বাচ্চারা কিন্তু মোটামুটি ঝাল খেতে পারে, তার জন্য কিন্তু আমি ঝালের পরিমাণটা দিয়েছি। আর আপনাদের বাচ্চারা বা আপনারা যদি ঝাল মানে কম খান, তাহলে ঝালের পরিমাণটা কমিয়ে দিতে পারেন। আর এখানে যে দ্বিতীয়টা বানিয়ে নিচ্ছি। এই পাশটা উল্টিয়ে দেওয়ার সময় কিন্তু আবার আমি সামান্য পরিমাণে তেল দিব। এই যে দেখেন, ওই সাইডটা যেন একটু তেল লাগে, যেহেতু ওই সাইডটার মধ্যে একটু সবজি থাকে। আর বিকালের নাস্তা এরকম করে মানে হেলদি একটা খাবার বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন, খুবই মানে পছন্দ করবে। তো আমার বাসায় বড়রা থেকে ছোট মানে সবাই অনেক পছন্দ করেছিল। আর এই ভিডিওটা যদি আপনারা ফেসবুকে দেখে থাকেন, তাহলে ভিডিওটা অবশ্যই একটু কষ্ট করে শেয়ার করে দেবেন গ্রুপগুলোতে।
তো এই রেসিপি দেখে বানালে অবশ্যই আমার কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আর এখানে আপনারা শাকের পরিবর্তে অন্য কিছু দিতে পারেন, গাজর কুচি দিতে পারেন, ক্যাপসিকামও দিতে পারেন। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।